আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমা।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছেন?
ভালো আছি বালা।
জি চাচা, আলহামদুলিল্লাহ।
ইয়ান চাচা কি করতেছেন তে দাঁড়াই দিলছেন?
চাচা, আচ্ছা শুক্রবার তো কবরের পাশে দাঁড়ায় কবর জিয়ারত করতেছি, তো ভালো আছেন?
জি ভালো আছি। শুক্রবার দিনের আমল কি চাচা জানতে চাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার চাচা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে চাচা শুক্রবার দিনের কি আমল আছে আমরা জানতে চাই। সুন্দর, আশা করি সুন্দর একটি আলোচনা দিয়ে ওনাকে বোঝানোর চেষ্টা করব। শুক্রবারের দিন আসরের নামাজের পরে, শুক্রবারে আসরের নামাজের পরে যদি কেহ মসজিদে বসে 80 বার আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির 80 বছরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি কেহ শুক্রবারে আসরের নামাজের পরে মসজিদে বসে 80 বার দুরূদ শরীফ পড়ে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দুরূদ শরীফটা হচ্ছে জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহুম, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহুম। যেই ব্যক্তি এই দুরূদ শরীফ শুক্রবারের দিন মসজিদে বসে 80 বার পড়বে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুক্রবারে অনেক আমল রয়েছে। আপনি যদি অবসর থাকেন শুক্রবারে আপনার মাতা পিতার কবরের পাশে গিয়ে দাঁড়াবেন। যদিও আপনি তেমন কোনো কিছু না জানেন, তারপরও কবরের পাশে দাঁড়াইয়া আপনি ইস্তেগফার পাঠ করে সূরা ফাতিহা একবার পড়বেন, সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, দুরূদ শরীফ 11 বার পাঠ করে মাতা পিতার কবরের পাশে এভাবে হাত তুলে দোয়া করবেন। সন্তান যদি মাতা পিতার কবরের পাশে এসে হাত তুলে দোয়া করে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তানের দোয়া কবুল করে এবং মাতা পিতার জন্য উত্তম উত্তম নিয়ামত আমার আল্লাহ দান করে দেন।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুন্দর করে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার আমার উচিত আমরা যখনই সুযোগ পেয়ে যাব, আমরা আমাদের মাতা পিতা, আত্মীয় স্বজন, হকদার দাবিদার যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা ওনাদের কবরে যাব, ওনাদের কবরে গিয়ে আমরা হাত তুলে দোয়া করব। যদিও আমরা যতটুকু পারি এতটুক পরে আমরা হাত তুলে দোয়া করব। আর বিশেষ করে শুক্রবার দিন আসরের নামাজের পরে আমরা মসজিদে বসে 80 বার দুরূদ শরীফ পড়ব, জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহুম। যেই ব্যক্তি এই দুরূদ শরীফ 80 বার পড়বে, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জীবন থেকে 80 বছরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে সেই সুযোগ দান করে, আমরা যেন অযথা এদিক সেদিক ঘোরাফেরা না করে আসরের নামাজ পড়ে আমরা যেন মসজিদে বসে আমরা যেন সেই দুরূদ শরীফ পড়তে পারি। বিশেষ করে আমাদের হায়াত অল্প, আমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, জানি না আমাদের কার কোন সময়ের দোয়া আমার আল্লাহ কবুল করে। এই জন্য আপনি আমি যখনই পারবো আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করব মাতা পিতার জন্য। আর বিশেষ করে আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পড়বে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিবের তা তত নিকটে হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সঠিক বুঝ দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।